Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আমি তোমাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চাল কুমড়োর খোসা। এই চাল কুমড়োটা আমি ভর্তা করে দেখাবো। এই চাল কুমড়োটা আমি কেটে নেওয়ার পর এই খোসাটা আমি এভাবে গরম পানির মধ্যে দিয়ে নিলাম। দেখো আমি গরম পানির মধ্যে দিয়ে এভাবে বলক তুলে নিয়েছি, সেদ্ধ করে নিব এভাবে। তোমরা এভাবে সেদ্ধ করে নিবে। দেখো বন্ধুরা, এভাবে উল্টিয়ে দিচ্ছি যেন এটা সুন্দরভাবে এপাশ ওপাশ সিদ্ধ হয়ে যায়। আর এটা না খুব দারুণভাবে সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তোমরা এর মধ্যে একটু লবণও দিয়ে নেবে, আমিও এর মধ্যে লবণ দিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। আর এই চাল কুমড়োর ভর্তাটা এত মজার হয় খেতে, তোমরা যদি একবার খাও তাহলে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না এবং বারবার এটা ভর্তা করার আবদার চলে আসবে। দেখো দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে এটা সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি তুলে নিব। দেখো কত নরম সফট হয়ে গেছে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচের বটাটা আমি আগে ফেলে নিইনি, বীজটা বের হয়ে যাবে, যখন ভাজা হয়ে যাবে তখন এটা বোটা ফেলে নেব। এর মধ্যে আমি এ পর্যন্তই ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। একটুখানি সরিষার তেল দিয়ে ভাজি করলে এর স্বাদ অনেক হয়, যার কারণে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর এভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবা, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার মরিচটা লাল হয়ে গিয়েছে, কত সুন্দর, দেখেছো আমার মরিচটা কত সুন্দর লাল হয়ে গেছে। এবার মরিচটাকে আমি তুলে নিব। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি রসুন এবং পেঁয়াজটা দিয়ে নিলাম। পেঁয়াজটা আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি আর রসুনটাকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি যেন সুন্দরভাবে সেদ্ধ হয়। দেখো আমি এভাবে কেটে নিয়েছি, তোমরা এভাবে কেটে নেবে। এর মধ্যে একটুখানি সরিষার তেল অ্যাড করছি। দেখো এর মধ্যে সরিষার তেল অ্যাড করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কাঁচা গন্ধটা চলে যাবে। দেখো আমার ভাজি প্রায় শেষের দিকে। দেখো কত সুন্দর আমেজিং লুক চলে এসেছে আর রসুনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি তোমাদের আরও একটা কেটে দেখাচ্ছি। দেখো আমি একটা কেটে দেখেছিলাম, তোমাদের সুবিধার্থে আরও একটা কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এবার এই পেঁয়াজ এবং রসুনও আমি বেটে নেব, শিলপাটায় আমি বেটে নেব এগুলো। তোমরা চাইলে ব্লেন্ডারও বাটতে পারো অথবা অন্য কোনো কিছুতেও বাটতে পারো। দেখো আমি পাটার মধ্যে নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে চাল কুমড়োর খোসাটা নিয়ে নিয়েছি আর কাঁচা শুকনো মরিচটা নিয়ে নিয়েছি। দেখো এগুলো বেটে নিলাম। এইবার এর মধ্যে আমি ধনে পাতা বাটা দেব। দেখো ওই পাটাতেই আমি কিছু ধনে পাতা নিয়েছি, এবার এগুলোকেও আমি বেটে নেব।
দেখো আমি ধনে পাতার বাটার রসটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে নিলাম ধনে পাতা আর হচ্ছে Chalkumro bata আর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা। এই সবগুলোকে আমি এক জায়গায় নিয়ে চলে এসেছি ভর্তা করার জন্য। এখানে শেষ না, এবার আমরা ফাইনাল ভর্তা করে নিব। দেখো এর মধ্যে দিয়ে নিচ্ছি একটুখানি চিনি, এটা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি দিয়ে নিচ্ছি। তোমরা না যদি এটাকে না খাও তাহলে স্কিপ করতে পারো। এবার এখানে দিয়ে নিচ্ছি লবণ এবং একটুখানি সরিষার তেল। যেহেতু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি তাই একটু কম দিচ্ছি সরিষার তেল, কারণ পরে আবারও অ্যাড করতে হবে সরিষার তেল। দেখো এখন আমি হাত দিয়ে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটা হাত দিয়ে এভাবে করলে খুব ভালো হবে, কারণ সব কিছু সুন্দরভাবে মিশে যাবে। দেখো সুন্দর করে আমি ভর্তা করে নিলাম। এবার এই ভর্তাটা আমি একটা প্লেটে তুলে নেব। এই দেখো আমি একটা প্লেটে এটা সার্ভ করে নিলাম। এবার কিছু গাজর দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু ডিজাইন করছি। তোমরা চাইলে এমনিতেও খেতে পারো, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে গাজর ছিল তার জন্য আমি একটুখানি ডিজাইন করে নিলাম। দেখো বন্ধুরা আমি এভাবে রেখে দিলাম, কত সুন্দর লাগছে দেখতে। আর মাঝখানে একটা লাল মরিচ এবং একটা সবুজ মরিচ দিয়ে সুন্দর করে একটুখানি ডিজাইন করলাম। এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে, ফাইনাল লুকটা অ্যামেজিং। এটা খেতে যতটা সুন্দর হয়েছিল এটা দেখতেও ততটা সুন্দর। এটার স্বাদ কখনোই ভোলার না। আমি জাস্ট এটা খেয়ে ফিদা হয়ে গেছি। তোমরাও এটা অবশ্যই একবার ট্রাই করবে। বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং একটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিবে। Thanks for watching my video. দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো বন্ধুরা। টাটা।